Welcome everyone, আজকে আপনাদের দেখাবো যে একটি ছাদের একই অবস্থা। তো আজকে দেখতে পাচ্ছেন যে এই ছাদটির বয়স হবে হয়তো আপনার 15 থেকে 20 বছর, এর মধ্যেই ছাদের একই অবস্থা। তো যাদের ছাদের আজ এমন অবস্থা, তো তাদের বিষয়ে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। তো ভিডিওটাকেও স্কিপ করবেন না, স্কিপ করলে যে এই ভিডিওতে কি কি কাজ আমরা করব আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ছাদে কিন্তু রড বেরিয়ে গেছে। তো এই ছাদে প্রথমে আপনার রড হালকা বেরোনোর পূর্বে আমরা কিন্তু ছাদটাতে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি ছেনি হাতুড়ি এবং আপনারা যা দিয়ে পারবেন, কিন্তু ছাদটা কোনো জায়গায় যদি দেখেন ফিরে গেছে তো ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানোর পূর্বে আমরা এইভাবে দেখেন মেশিন দিয়ে যদি এইভাবে যদি পানি মারি তাহলে পানিটা নষ্ট হবে কম এবং ছাদে খুব সুন্দরভাবে কিন্তু পানিটা ধরবে। তো সর্বপ্রথম আপনাদের ছাদটা ভালো করে ছাড়িয়ে নিয়ে মেশিন দিয়ে কিংবা আপনারা যাতেই পারেন খুব সুন্দরভাবে কিন্তু ছাদটি এইভাবে দেখুন ভিজিয়ে নিতে হবে। তো এতে মাল ধরতে পারে 3 থেকে 4 ইঞ্চি। তো একদিনে তো ধরানো আদৌ সম্ভব না। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু আমরা বলে দেব। তো মেশিন দিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে কিন্তু ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে দেখবেন যে ছাদটা আসলে রসেছে কিনা, জন্য ভিজানোর পূর্বে আপনারা কোনো সময় সিমেন্ট ধরাবেন না। তো আমাদের ভিজানোর কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমরা সিমেন্টগুলো কিন্তু এর ছাদে দিচ্ছি। তো কোন দিক দিয়ে দেওয়া আদৌ সম্ভব না, এই কারণে আমরা ঝাঁটা দিয়ে সিমেন্টগুলাটি মারব। তো এইভাবে আপনি মারতে পারেন দেখুন। কিন্তু আরেকটা বিষয়, যে ছাদে সব জায়গায় যেন আপনার সিমেন্টগুলাটি লাগে, আপনি সেই কায়দারে মারবেন যাতে সব জায়গায় আপনার সিমেন্টটি লাগে। এবং রডে যদি নোনা ধরে তো অবশ্যই ওই নোনাটা আপনার কোন দিক দিয়ে ছাড়িয়ে দিতে হবে কিংবা সিনি হাতুড়ি দিয়ে সুন্দরভাবে ছাড়িয়ে দিতে হবে। না হলে পরবর্তীতে দেখা যাবে যে 2-1 বছর পরে আবার আপনার ওই জায়গা থেকে মালটা কিন্তু ছেড়ে দিচ্ছে। তো সর্বপ্রথম খুব সুন্দরভাবে ভেজাবেন। ভেজানোর পূর্বে দেখবেন যে সিমেন্টগুলো আপনি দিচ্ছেন, সিমেন্টটা কিন্তু আপনার ছাদে টানছে না, তখনই আপনার সিমেন্টগুলো বুঝবেন যে এখন সিমেন্টগুলোটা দেওয়ার পারফেক্ট সময়। তো তখনই আপনি সিমেন্টগুলোটা কিন্তু দিবেন। সমস্ত জায়গা খুব সুন্দর করে সিমেন্টগুলাটি দিবেন। আর একটা জিনিস, যেহেতু আপনার ছাদের টেম্পারটা একটু শেষ হয়ে গেছে, তো অবশ্যই চিন্তা করবেন যে বালির ভিতরে যদি আপনি লিকুইড দেন তাহলে এই প্লাস্টারটা কিন্তু আপনার সুন্দর মজবুত এবং স্থায়ী হবে।
তো আরেকটা বিষয় যে আমরা সাধারণত প্লাস্টার করি আপনার 4 বস্তা বালু 1 বস্তা সিমেন্ট দিই, তাই না? তো এই ক্ষেত্রে আপনি করতে পারবেন যে যেহেতু দেখছেন আপনার ছাদের টেম্পারটি শেষ, সেহেতু আপনি যেখানেই এমন ভাঙা দেখবেন তো অবশ্যই এখানে সিমেন্টের পরিমাণ একটু আপনার বাড়িয়ে দিতে হবে। যেমন আপনি 3.5 বস্তা বালি দিতে পারেন, 3.5 বস্তা বালি কি 3 বস্তা বালি দিয়ে আপনার সিমেন্ট দিয়ে ভাজাতে হবে। সর্বনিম্ন 2বার মেশানোর পরে আপনি সিমেন্ট বালি একসাথে চেলে নেবেন, চেলে নেওয়ার পরে আপনি ভিজাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3 ইঞ্চি 3.5 ইঞ্চি বালি ধরাতে হবে। তো কিছু কিছু মিস্ত্রি মনে করবে যে এখানে ভুরো বালি দিয়ে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি 3 ইঞ্চি বালি সে রাখতে পারবে, তাদের জন্য বলছি, এবং যারা একটু বাড়ি করবেন তাদের জন্য বলছি। তো আপনারা হুটোপাটা করবেন না, হুটোপাটা করলে আপনারা কিন্তু ঠকবেন। প্রথম দিন কি করবেন যে প্রথম দিন আপনারা সিমেন্টগুলো এভাবে দিয়ে এই বাড়িটি কিন্তু বালিটি এইভাবে ধরিয়ে রাখবেন। তো ধরানোর পূর্বে আপনার দ্বিতীয় দিন যে কাজ হবে, দ্বিতীয় দিন আবারও আপনি এই বালিটি ধরাবেন। তো এই বালিটি এইভাবে ধরানোর পরে কিন্তু আপনি আজকে যে প্রথম দিন বালিটি টানবেন না, বালিটি টানলে কিন্তু আপনার বালিটি থাকবে না, বালিটি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনি প্রথম দিন যেদিনই কাজ করবেন এই বালিটা ধরাবেন, ধরিয়ে রেখে দেবেন। পরবর্তী দিন এসে বালিটা আবার ভেজাবেন, ভিজিয়ে আবার এতে সিমেন্টগুলো দিবেন। দেখছেন কিভাবে পড়ছে। তো পরের দিন এসে আপনি সিমেন্টগুলো দিয়ে বালিটি আবার ধরাবেন। তো আমরা এই যে বাড়িটির কাজ আজকে করেছি, করার পূর্বে <clears throat> কালকে আবার এই বাড়িটিতে আমরা কাজ করব। তো কালকের ফিনিশিংটা আপনাদের দেখিয়ে দেব যে ফিনিশিংটা কালকে দিয়েছি আমরা। আজকে এই পর্যন্ত ভিডিওটা। তো কাল পরবর্তী এপিসোডের জন্য প্রস্তুত থাকেন দেখার জন্য।